আজকে যেই রান্নাটা করছি একজন ইসকনের মাতাজির থেকে রান্নাটা শিখেছি, তবে ইসকনের মাতাজি এই রান্নাটায় লঙ্কা ব্যবহার করেনি, মানে কাঁচা লঙ্কা, আমি লঙ্কা ব্যবহার করছি। আজকে রান্না করছি পটলের ঝুড়ো পোস্ত। পোস্তটা বাটবো, কিন্তু এমনভাবে রান্না করতে হবে যেন পুরো ঝুড়ো হয়ে যায় পোস্তটা। পটলের দুদিকের মাথা কেটে অল্প অল্প খোসা রেখে আমি পটলটা কেটে নিচ্ছি, আর সম্পূর্ণ বীজটা কিন্তু বাদ দিতে হবে। এইভাবে গোল গোল করে পটলটা কেটে নিচ্ছি, খুব একটা পাতলা করে কাটবো না, বেশি পাতলা করে কাটলে ভাজার সময় একদম নেতিয়ে যাবে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আজকে কোনো ফোড়ন দেবো না। ওই যে বললাম মাতাজি যেভাবে রান্না করেছিলেন আমি ঠিক সেইভাবেই করছি, তবে এর মধ্যে লঙ্কা দিয়েছি। এবার পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে গ্যাসের আঁচ বাড়িয়ে 3 থেকে 4 মিনিট মতো ভেজে নেব। এই সময় গ্যাসের আঁচ কমাবো না, আর প্রথমেই লবণ দিয়ে দেবো না, তাহলে পটল থেকে প্রচুর পরিমাণে জল বার হবে, সেই রকম করে পটলটা আর ভাজা হবে না। তাই একটু ধৈর্য ধরে অনবরত 3 থেকে 4 মিনিট মতো পটলটা ভেজে নিচ্ছি। পটলটা থেকে কিন্তু এখনও জল বার হয়নি, কারণ হাই ফ্লেমে ভাজছি তাই জন্য আর জল বার হয়নি। আস্তে আস্তে পটলটা কমতে শুরু করে দিয়েছে, লাল হতেও শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, একদম না দেওয়ার মতনই হলুদ গুঁড়োটা দিচ্ছি। দিয়ে আরও কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। এটা এবার মিডিয়াম আঁচে ভাজতে দিলাম। আর আগে থেকেই বেশ খানিকটা পোস্ত ধুয়ে রেখেছিলাম, মিক্সির জারে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। প্রথমে গুঁড়ো করে নিচ্ছি, তারপরে অল্প পরিমাণ জল দিয়ে পোস্তটা বেটে নিলাম। পোস্ত বাটা হয়ে গেছে, আর এদিকে পটলটাও খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তেলও বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে পোস্ত বাটা দিয়ে দিলাম। পোস্ত বাটা দেওয়ার সাথে সাথে কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে। আর দিয়ে দিলাম মিক্সির জার ধোয়া জল সামান্য পরিমাণ। এবার খুব ভালো করে ভেজে যাব, যতক্ষণ না পোস্তটা পুরোপুরি ঝুড়ো হচ্ছে ততক্ষণ ভেজে যাচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। আস্তে আস্তে পোস্তর জলটা শুকোতে শুরু করে দিয়েছে, আরও কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। এইভাবে আরও 4 থেকে 5 মিনিট মতো মিডিয়াম আঁচে পটলটা খুব ভালো করে ভেজে নেব। আস্তে আস্তে পোস্তর জল শুকোতে শুরু করে দিয়েছে, পোস্তটাও ঝুড়ো হতে শুরু করে দিয়েছে। এইভাবে আমি তিল দিয়েও রান্না করি, খেতে কিন্তু খুবই ভালো লাগে। নামানোর আগে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, হাত দিয়ে ভেঙে দিয়ে দিয়েছি। আরও কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে আমি গ্যাস বন্ধ করে দেবো। পটল থেকে তেলও বার হতে শুরু করে দিয়েছে আর পোস্তটা পুরোপুরি ঝুড়ো হয়ে গেছে। তাহলে কেমন লাগলো ইসকনের মাতাজির রান্না? আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না।